Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 8:45, আর আমরা ঘুম থেকে আজকে 8টারও আগে উঠে পড়েছি। কালকে রাত্রিবেলায় শুয়েছিলাম, তো কালকে ওখান থেকে এসেছি, এসে ঘুমিয়ে পড়েছি। তবে মাম্মাম ঘুমানোর আগে মাম্মামের শরীরটা একটু খারাপ করেছে। হ্যাঁ, তো কালকে আমি জানতাম এরকম কিছু হবে, তো এখন আর কি কিছু করার নেই, বাচ্চা মানুষ সব কিছু খাবে, সব কিছুই অভ্যাস হবে, আর এরমভাবেই তৈরি করতে হবে, না হলে তো কোনোদিনও কোনো কিছু ওর সহ্যই হবে না। এই আর কি। এখন মা কি করছে, মাম্মাম কি করছে, চলো তোমাদের দেখাই আর কি হয়েছে মাম্মামের, সেটাও বলছি, সাথে থাকো। আর আপাতত আমি কিন্তু ফ্রেশ হয়ে গেছি, এখন একটু চা খাবো, খেয়ে নিয়ে তারপরে চলো সাথে থাকো, সারাদিন কি কি করি সব কিছুই শেয়ার করব, তার জন্য ব্লগটা দেখতে থাকো। আর মা এখন এখানে এই দেখো বিছানার চাদর চেঞ্জ করে নতুন চাদর নতুন চাদর মানে কি চেঞ্জ করে আর কি অন্য চাদর পাচ্ছে। সব বিছানা টিছানা গুছিয়ে তো এটা পাচ্ছে। আর এই যে এখানে গুড়গুড়ি, গুড়গুড়ির চোখ মুখটা দেখো শুধু, তাকায় দিকে দেখেছো? কালকে রাত্রিবেলা ওখানে ওইসব খেয়ে এসে তারপর বমি করলো, করে সকালবেলা এখন পাতলা পটি, ঠিক আছে? আমি তো তোমাদের কালকে ব্লগে বলেইছিলাম যে এরকম কিছু হতে পারে, আমি জানি ওর একটু পেটে এইসব কিছু বেশি পড়লেই হবে। তো এই আর কি, সকালবেলা মা ভালো করে তেল জল দিয়ে চুল আঁচড়ে চুল বেঁধে দিয়েছে ওকে, ঠিক আছে? আর এখন মা এগুলো করছে। আজকে একদম হালকা পাতলা রান্না হবে, মাম্মাম এখন ব্রাশ করবে। তাহলে চলো সাথে থাকো, পরে কথা হচ্ছে। তো এখন মা এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে সকালে। এখানে হচ্ছে মা কুমড়ো শাক কাটছে এখন। কুমড়ো শাকটা বাবা এনেছে অনেক দিন আগেই, হ্যাঁ বৃহস্পতিবার, কিন্তু খাওয়া হচ্ছে না, এখানে ওখানে নেমন্তন্ন থাকছি না বলে ওই জন্য খাওয়াটা হচ্ছে না, আর যার জন্য মা কুমড়ো শাকটা করে রাখছে। আর এদিকে দেখো এখানে জ্যান্ত চারাপোনা মাছ এনেছে, চারাপোনা মাছের ঝোল করব। মাম্মামের যেহেতু পেটটা একটু ওরম হয়েছে, ওই জন্য চারাপোনা মাছ এই যে কাঁচকলা আলু দিয়ে ঝোল হবে। আর এখানে মা বসিয়ে দিয়েছে রান্না লাউ চিংড়ি, এই যে লাউ চিংড়ি এখানে হচ্ছে। আর এখানে ডাল হয়ে গেছে, ঠিক আছে, এই যে ডাল হয়ে গেছে। আর প্রেশার কুকার দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে সকালবেলা মা গরম গরম ভাত আলু সেদ্ধ করে দিল মাম্মামকে আর আমি দুজনে খেলাম। মা এখনও কিছু খায়নি, মা বলছে ছাতু মুড়ি খাবে। মা এবার খেয়ে নাও খাবারটা, বেলা হয়ে গেছে অনেকটা। আর এদিকে মাম্মাম এখানে বসে এরম শরীরটা ভালো লাগছে না, গাটা গরম গরম, ওর মনে হচ্ছে পেটের জন্যই গাটা একটু হালকা গরম, 99 মতো। তো এইগুলো বসে বসে আঁকছিল, একে কালার করলো, ভালো লাগছে না তার মধ্যেও করেছে, যদিও কালার অনেক সুন্দর করে, কিন্তু আজকে শরীর ভালো না সেটা বোঝাই যাচ্ছে কালারটা দেখে। যাই হোক তবু করেছে এটা। আর এখানে এখন বসে বসে দেখো সব বের করে দিয়েছি, খেলনা নিয়ে বসে বসে এখন সব খেলনা না মানে আমাদের সব এই কাপ প্লেট, হ্যাঁ এইসব বের করে খেলছে।
ঠিক আছে?
মশাকে বলি মুশকি।
তো এগুলো বসে বসে এখন খেলা করছে। এটা কি খেতে দিয়েছো ওদেরকে? ও আচ্ছা ঠিক আছে,
বাটির স্টোন দিয়ে সুন্দর করে সাজাচ্ছি।
বাহ করো। তাহলে আমি এখন আগে এই খাটটা গুছিয়ে নিই, পুরো গুছিয়ে তারপর মাম্মামের কাছে একটু বসি। তাহলে চলো পরে আবার কথা হবে। তো মাম্মামকে এখন দেখো ভালো করে তেল দিয়ে জল দিয়ে ভালো করে পেট থাবড়ে স্নান করিয়ে আনলাম, ঠিক আছে? বিকালবেলা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে ওকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ডাক্তারটা দেখিয়ে আনবো। শরীরটা ভালো লাগছে না বলছে, ওর পটি ফটি আর করেনি সেরম, কিন্তু একটু দেখিয়ে আনবো। সর্দিটা অস্বাভাবিক লেগে আছে ওই জন্য। আর মা এখানে ঘর বাড়ি সব ঝাড় দিয়ে দিয়েছে, এখন বাইরেটা ঝাড়, ও হয়ে গেছে না, ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ঘরটা মুছে স্নানে যাব, ঠিক আছে? আর এখানে রান্না তো তোমাদের তখন বলেই দিলাম, এই যে ডাল, আর এটা হচ্ছে লাউ চিংড়ি করেছে, আর এটা হচ্ছে কাঁচকলা আলু দিয়ে চারাপোনা মাছের জ্যান্ত চারাপোনা ঝোল করেছে, ঠিক আছে? খাওয়ার সময় পাঁপড় ভাজবে, আর হ্যাঁ এইটা দিয়েই মাম্মামকে খাওয়াবো, শুধু চারাপোনা মাছের ঝোলটা দিয়ে। আর এখানে নুন চিনির জলটাও ঢাকা দিয়ে রেখেছি, বারে বারে খাওয়াচ্ছি, ওইটা মা করে দিয়েছে বলে সাথে সাথে ওর পটিটা কিন্তু আর সেরকম হয়নি, ঠিক আছে? চলো তাহলে আমি ঘরটা মুছে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখানে মা কুমড়ো শাকটাও করেছে, তখন এটা দেখাতে মনে ছিল না, কুমড়ো শাকটাও মা রান্না করেছে আজকে। দেখো একদম হেভি খেতে হয়েছে কুমড়ো শাক সবজি দিয়ে। আর এখানে ভাত ফুটে গেছে, ভাতটা এখন ফুটছে। আর এখন আমি এই যে ঘর মুছবো, তার প্রস্তুতি নিচ্ছি, ঠিক আছে? চলো তাহলে সাথে থাকো। কি হয়েছে, কি বলবে?
আমি বলছি কি, এই দিদি আপনাদের বাড়িতে কেউ পার্সেল এসেছে?
ও এটা আপনি পার্সেল এনেছেন? এই দেখুন আমাদের বাড়িতে পার্সেল নিয়ে এসেছে। কি এনেছেন ম্যাডাম এর মধ্যে? শাড়ি? বাবা thank you. পার্সেলটা পরে খুলে আমি দেখছি, ঠিক আছে? ঠিক আছে, চলো তাহলে।
খুলে খুলে দেখ।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় বাজে বিকাল 4:45, আর রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ, কারণ মাম্মামকে নিয়ে যাচ্ছি এখন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। একটু গিয়ে ওর দুপুরবেলাতেও জ্বর এসে গেছিলো, 100-র ওপর জ্বর ছিল, 100.2 মতো ছিল। তারপর প্যারাসিটামল দেওয়ার পর এখন গা ঠান্ডা, এখন গা ঠান্ডা আছে। তো আমি
এই দেখো, এই প্যাঁচাটাকে বলছি না, এর নাম হলো প্যাঁচা, প্যাঁচানি।
তো ওকে এখন ডাক্তারটা দেখিয়ে আনি, ওষুধটা নিয়ে আসি, ঠিক আছে?
ওর নাম হলো মিষ্টি।
তারপর বাড়ি আসি, এসে কথা হবে। কালকে আবার সকালবেলা মাকে নিয়ে যাব ইসিজি করাতে ডাক্তারের কাছে, মানে এখানে আছে আমাদের হসপিটাল, ওখানে ইসিজি করাতে যাব। কারণ মার বুকের ডান সাইডের এখানটা বলে একটু একটু কেমন যেন লাগে, তো কিছু খাবার খেতে গেলে কিছু হতে গেলে ডান সাইডে হয়তো কিছু হয় না, কিন্তু তাহলেও একবার ইসিজিটা করিয়ে নেবো, করতে তো অসুবিধা নেই, ওই জন্য কালকে সকালবেলা যাব, ঠিক আছে? তো আপাতত চলো যাই মাম্মামকে নিয়ে, পরে আবার কথা হবে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি ডাক্তারবাবুর এখানে। ডাক্তারবাবু অলরেডি খুলে ফেলেছে, একজন পেশেন্ট রয়েছে। চলো তাহলে ভেতরে ঢোকা যাক। আর এখানে দেখো আমরা বসে এখন ওয়েট করছি, কারণ ডাক্তারবাবু কিন্তু সময় লাগায় তো একটু ওষুধটা করতে। আর মা বুঝতেই পারেনি আমি যে ক্যামেরা অন করেছি। মা মাথায় হাত দিয়ে কি চিন্তা করছে, তারপর ফট করে তাকিয়ে দেখছে যে আমি ভিডিও করছি। ঠিক আছে, তো চলো তাহলে। মাম্মামের ওষুধ নিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম। মাম্মামকে এখন একটু মুড়ি জল খেতে দেবো, আর ডাক্তারের কাছে সব বলে ওষুধ নিয়ে এলাম। এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, 3 রকমের ওষুধ দিয়েছে ওকে, আর র ওষুধ একটু মুখে দিয়ে দিয়েছে। তখন কারেন্ট অফ হয়ে গেছিলো, যার জন্য ডাক্তারবাবুকে আর দেখাতে পারলাম না। এর আগের দিন তো ভিডিওতে দেখিয়েছিলাম এক ঝলক আমার ওষুধ নিতে যাওয়ার সময়। তো দাঁড়াও তোমাদের দেখাই কি ওষুধ দিল। দেখো 3 রকমের ওষুধ দিয়েছে। একটা জল ওষুধ দিয়েছে, এটা বলেছে প্রতিদিন রাতে, আর এগুলো দিয়েছে সকালে, দুপুরে, বিকালে, সব দিয়েছে ওষুধ। এগুলো সব খাবো। আর মার চোখটা কদিন ধরে একটু জল আসছে, ইয়ে হচ্ছে বলে মার চোখের জন্য ওই একটা ড্রপ নিলাম। এই ড্রপটা খুব ভালো, ঠিক আছে? তো এটা নিয়ে আসা হলো। এখন ভাল লাগছে শরীরটা? হ্যাঁ বাবা। আর মা এখন সন্ধ্যে দিচ্ছে। তো এখন চাটা খাওয়া হয়ে গেছে, এসে গরম গরম চা করলাম। আর মাম্মামের জলটা ফুরিয়ে গেছিলো, তো জলটাও একটুখানি ফুটিয়ে নিলাম। তারপর বোতলগুলো সব ফাঁকা ছিল, ওগুলো আমি আর মা মিলে ভরলাম। তো ভরে টরে এখন বসেছি, এই যে চুটকিকে একটু পড়াশোনা করাচ্ছি। একটু পড়াশোনা না করালে হবে না, সামান্য সামান্য একটু তো পড়াশোনা করাতে হবে, কারণ সারাদিন ধরেই মোটামুটি খেলাধুলা করে বেড়ায়, হ্যাঁ ফোন টোন দেখে, ওই জন্য একটু পড়তে বসিয়েছি। এখন একটু অঙ্ক যোগ ফোগগুলো শেখাচ্ছিলাম, এখন একটু অবাক অবাক হওয়া লিখছে এখন, ঠিক আছে। আর ওদিকে ভাত মা বসিয়ে দিয়েছে, ভাতটা হচ্ছে, ভাতটা একটুখানি মা ভাতটা অফ করে দেবো, ভাতটা এদিকে হচ্ছে। এবার কাকিমুনিদের বাড়ি একটু যাব, গিয়ে গল্প করব, ঠিক আছে। এখানে মামামের দেখো না এক হাঁড়ি জল করে রাখলাম, ফোটানো জল। এত ইয়ে করে চলি, তাও যে কোথা থেকে ওর পেটের প্রবলেম হয় আমি বুঝতে পারি। একটু খাবার দাবার এদিক ওদিক হলেই ব্যাস, একটু যেই খাবার দাবার এদিক ওদিক হবে শুরু হয়ে যাবে পেটের প্রবলেম। তা আজকে একবার করেছে আর সামান্য একটু করেছিল, সেরকম পটি ফটি করেনি, তো ওষুধটা নিয়ে এলাম। আর এখন ভাত এখানে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো মাম্মামকে পড়াশোনা করিয়ে নিই, পরে আবার কথা হবে। আর এই যে আমাদের লেডিস ক্লাবে এখন জোরদার গল্প চলছে, মানে আনন্দ মজা করে এখন দুই বাচ্চার শুধু রগরটা এবার দেখো, তোমাদের ওটা দেখাবো বলেই মেনলি আমি আরও ভিডিওটা আর কি নিচ্ছি। শুধু দেখো এখন দুজনের কাণ্ড কারখানাটা কী হবে, মানে টানাটানি হচ্ছে বইটা নিয়ে, তারপরে তো যে ঘটনাটা ঘটবে তোমরা শুধু এবার দেখো, মানে এরা যে কি করে আর কি না করে, আর এদের দেখে আমরা হাসতে হাসতে মানে পেট ব্যথা হয়ে যায়, ঠিক আছে। দুজনেই বাচ্চা, মাম্মাম তো শুধু মানে হাতে পায়েই আর কি বড় হয়ে যাচ্ছে। ও তো অ্যাকচুয়াল তো ছোটই, ওরও মানে কি বলবো আর, দুজন দেখো না মানে রীতিমতো ঠেকানো যাচ্ছে না, দুজনের মধ্যে এমন চলছে, আমি হাসতে হাসতে মানে পাগল হয়ে যাচ্ছি। তো এখন হচ্ছে মাম্মাম চায় একটু ওকে আদর করবে, আর ও হচ্ছে আদর টাদর বেশি পছন্দ করে না। এই দেখো পড়ে গিয়ে দুজনের অবস্থা। ঠিক আছে চলো তাহলে। কাকিমুনির বাড়ি থেকে এখন চলে এসেছি, আর মা এখানে এখন রুটি করছে। মার রুটি হয়ে গেলে আমাদের ভাত তো হয়েই গেছে। মাম্মামকে এখন ভাত খাইয়ে দেবো, ওকে ডিম টিম দেবো না, মাছের ঝোল আর ভাত খাবে। আর এখন মার রুটিটা হয়ে গেলে তারপর আমরাও খেয়ে নেবো, ঠিক আছে? এখন মাম্মাম ওই ঘরে বসে বসে একটুখানি কি করছে, খেলা করছে। তাহলে চলো মাম্মামকে খাইয়ে দিই। আর এখানে মার রুটি এখন দেখো বেলা চলছে, এসে আর এখন কুর্তি খোলেনি, এটা পরেই রয়েছে, কুর্তিটা আর চেঞ্জ করনি হ্যাঁ ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া হয়ে যাক, পরে আবার কথা হবে, সাথে থাকো।
না।
আর বাইরে না হালকা হালকা একটা ঠান্ডা রয়েছে, দেখেছো মা এখনো?
ঠান্ডা আছে তো।
ঠিক আছে চলো। রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। মাম্মামের যা ওষুধ ছিল মাম্মামকে খাইয়ে দিয়েছি, দিয়ে এবার শুয়ে পড়বো। এই যে বিছানা হয়ে গেছে, আর ওই ঘরে বাবাও আর কি বিছানায় উঠে পড়েছে এখন। ওই দেখো বিছানা টিছানা সব কমপ্লিট, এবার জাস্ট ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। আর হচ্ছে মাম্মামের এদিকে সব হয়ে গেছে। মাম্মাম দেখো বিছানায় অলরেডি উঠে পড়েছে, পুতুলের প্যাকেট ফ্যাকেট সব নিয়ে ভেতরে উঠেছে। আর আমার দেখো না এখানটায় একটা কি হয়েছে দেখেছো, ঠোঁটের নিচে এখানটা একটা ফুসকুড়ি মতো হয়েছে, খুব ব্যথা হয়েছে। হ্যাঁ তো চলো তাহলে আর কি শুয়ে পড়ি, ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার আসবো তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। মাম্মাম ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। Good night, love you, take care, like comment, share. Tata, good night, love you, take care.
তো চলো আজকের মতো তাহলে বাই বাই।